সংগ্রাম সংগ্রাম, ক্ষমতা না জনতা,
আমরা সকলেই একত্রে ঐক্যবদ্ধভাবে কাজ করি বা কাজ করার কথা, কিন্তু আজকের এই মহান দিবসে আমার একটু দুঃখের সহিত বলতে হচ্ছে যে আমাদের এই সহকর্মীবৃন্দ bnp পতাকা দলে ঐক্যবদ্ধ না হয়ে, দলের হাইকমান্ডের সিদ্ধান্ত না মেনে, দলের কমান্ড না মেনে দলের বাইরে গিয়ে আলাদা প্রোগ্রাম করতে হচ্ছে তাদের। এটা নিজেদের ভিতরে কাদা ছোড়াছুড়ি ছাড়া আর কিছুই না। আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শ অনুযায়ী যদি আমরা সত্যিকার অর্থে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে বিশ্বাসী হই, এই পতাকা দলে ঐক্যবদ্ধ আপনাদেরকে হতেই হবে। এই পতাকা দলে যদি ঐক্যবদ্ধ না হয়ে আপনারা কাজ করতে পারেন, আপনারা ডিফিটেড হবেন, আপনারা হেরে যাবেন। মূল স্রোতের বাইরে যে আপনারা সাঁতার কাটতে পারবেন না, খুব কষ্ট হবে। আমি বারবার আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আবারও জানাচ্ছি, আপনারা ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের জন্য কাজ করেন, ধানের শীষের মার্কাকে বিজয়ী করেন। একমাত্র ধানের শীষের মার্কাকে যদি বিজয়ী করেন তাহলেই আপনাদের ভবিষ্যৎ সুন্দর থাকবে।
করতালির মাধ্যমে বরণ করে নিন।
আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। নকলা থেকে নকলার নেতৃবৃন্দ, তাদেরকে এখন আমি আসন গ্রহণ করাচ্ছি।
বার্তা দিয়ে দিবেন, আমাদের এই আসনটা যেন নকলা নালাইতে পারে, মানুষের মনের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন যেন ঘটায়। আমি বিশেষভাবে অনুরোধ করব যে বাংলাদেশের যিনি ভারপ্রাপ্ত জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের কাছে আপনি আজকের এই মিটিং, আজকের এই জনসমাবেশ থেকে আপনার কাছে আমার শহর bnp এবং সমস্ত এই bnp র পক্ষ থেকে বার্তা যে আপনি পুনর্বিবেচনা করে আবারও মাঠ জরিপ করে আজকে চার প্রার্থী যেহেতু একত্রিত হয়ে গেছে তাদের থেকে একজনকে নমিনেশন দিবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।